বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি আমার কিছু কাজ দেখানোর জন্য। তো আমি বাড়িতে যেমন রান্নাবান্না করি, তার পাশাপাশি হাতের কাজগুলো করে থাকি। তো আপনাদেরকে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আমার সমস্ত ভিডিওগুলোই দেখার জন্য, কারণ এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। তো আমি কি কি পারি সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো খুবই সামান্য কিছুই আমি পারি, তো এটুকু করেই আমি নিজের সময়টা কাটাই। যেটুকু পারি সেটুকুই প্রাণপণে চেষ্টা করছি কিভাবে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপনা করা যায়। তো এগুলি আমার পুরনো ভিডিও, এগুলি আমি নতুন করে আবার এডিট করে সাজিয়েছি আপনাদের জন্য। এর পাশাপাশি আমার খুব প্রিয় একটি কবিতা আমার খুব ভালো লেগেছে নিজেরই, তো আমি খুব ভালোবেসে লিখেছি অনেক মানুষের জন্য, তাদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান জানানোর জন্যই আমার এই লেখাগুলো। তো এই লেখাও আপনারা অবশ্যই একটা পাঠ করে এখানে শোনাচ্ছি। আগেও চ্যানেলে দিয়েছি, তো তেমন মানুষের সাড়া পাইনি, এর জন্যে আবার আজকে নতুনভাবে এডিট করে আপলোড দিলাম। তো আপনারা অবশ্যই শুনবেন, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এই ভিডিওগুলো দেখা হয়ে গেলে স্কিপ না করে কবিতাটা শুনবেন। যারা শুনেছেন তাদেরকে বলবো বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সাথে শেয়ারও করতে। তো আমি আঁকা আঁকি আগে শেখাতাম বাচ্চাদের, নিজের বাচ্চাকেও শিখিয়েছি, আবার অন্যান্য বাচ্চাদেরকেও শেখাতাম, পড়াতাম। তো আমরা অন্য জায়গায় চলে আসার জন্য সমস্ত কিছুই এখন বন্ধ হয়ে গেছে। তো এই ইউটিউবের দৌলতে আবার নতুনভাবে একটুখানি শুরু করেছি। তো আপনাদের অনুপ্রেরণা পেলে আরও এগিয়ে যেতে পারবো আশা রাখছি। এজন্য আপনাদেরকে বারবার অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখবেন। তো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এগুলো অল্প সময় দেখাচ্ছি, কিন্তু এগুলো আঁকতে বা বানাতে, ভিডিওগুলো এডিট করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়। তো আমি তো খুব একটা ভালো পারিও না, অনেক কষ্ট করে শিখেছি আমার ছেলে মেয়েদের কাছ থেকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কবিতাটা
কেমন আছো বন্ধুরা? আজ আমি আবার চলে এসেছি আমার একটা লেখা কবিতা নিয়ে। মা দুর্গার প্রতিমা গড়তে পতিতালয়ের মাটি লাগে, এটাই কথিত আছে। তাই আজ আমার কবিতার নাম পতিতা। এবার কবিতায় আসছি।
পতিতা পতিতা হয়ে জন্মায়নি কেউ, এই সমাজই তাদের পতিতা করে। এই সভ্য সমাজের সভ্য বাবুরাই আবার রাতের আঁধারে যায় তাদেরই ঘরে। নিজের স্ত্রীদের অবহেলা করে তাদের সম্মান নিয়ে ছেলে খেলা করে, পতিতাদের সাথে রাত কাটিয়ে আবার অভিজাত সেজে বড়াই করে। সব নির্লজ্জ আর বেহায়ার দল, তোমরা যাদের পতিতা বানাও তাদেরই আবার পতিতা বলো। রাতের আধারে পাপ করে এসে দিনে তার গায়ে কালি ঢালো। এত যদি সাধু হও তোমরা, কেন বারবার যাও তাদেরই দ্বারে? প্রথম যেদিন দেখেছিলে তাদের, কেন মাতৃ সম্মান দাওনি তারে? কেন নিয়েছিলে তার অসহায়তার সুযোগ, কিনেছিলে তার মান ইজ্জত? সেদিন নিজের মেয়ে বোন ভেবে সাহায্যের হাত যদি বাড়াতে, কিংবা সম্মানের সাথে যদি তারে নিজের বাড়িতে জায়গা দিতে, পতিতা কি তৈরি হতো? পতিতা থাকতো কি এই সমাজে? সেদিন সমাজটা হতো সভ্য সমাজ, যাকে নিয়ে অহংকার করা সাজে। তাই পতিতাদের অসম্মান করার আগে নিজেদের পাপের বিচার করো। পতিতা হলে তারাও মানুষ, তাদের যোগ্য সম্মান করো। মা গঙ্গা যেমন সকল পাপ নিজের বক্ষে ধারণ করে, পতিতারাও তেমনি পাপীদের পাপ নিজের শরীরে বহন করে। এতেও মা গঙ্গা যদি হয় পবিত্র, তাহলে পতিতারা কেন অপবিত্র হবে? তারাও তো মা গঙ্গারই মতো, তাই তারাও এবার পুজো পাবে। নমস্কার বন্ধুরা, আমার কবিতা পাঠ কেমন লাগলো, আমার লেখা কবিতাই বা কেমন লাগলো, দুটোই কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকার অনুরোধ রইল। আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো যদি ভালো লাগে তো বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনদের সাথে এই কবিতা বা এই ভিডিওগুলো শেয়ার করবেন, অনেক লাইক করে কমেন্ট করে দেবেন ভালো ভালো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই বেল অন করতে ভুলবেন না, কেননা বেল অন না করলে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে না। তাই অবশ্যই বেল বোতামটা টিপে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।